বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলায় প্রতিবাদ করলেন যমুনা টেলিভিশনের উপস্থাপিকা রোকসানা আঞ্জুমান নিকোল। জামায়াতপন্থী ব্যারিস্টার শাহরিয়ার কবিরের উদ্দেশ্যে তিনি বলেন, আপনি স্বাধীনতার মাসে টেলিভিশনের সেটে দাঁড়িয়ে বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন। স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে আমি এর তীব্র প্রতিবাদ জানাই। উপস্থাপিকার এই মন্তব্যে ব্যারিস্টার শাহরিয়ার কবিরও তীব্র প্রতিক্রিয়া দেখান। তিনি পাল্টা বলেন, অতিথি মানেই ভগবান, অতিথিকে সম্মান করতে হয়। আপনি স্বৈরাচার কায়দায় এর আগেও কথা বলেছেন। এখানে আপনার অনুষ্ঠান বলে কিছুই নেই। আমি আপনার অনুষ্ঠানে আসিনি, আমি যমুনা টিভির আমন্ত্রণে 16 কোটি মানুষের কথা বলতে এসেছি। লাইভ সম্প্রচারের সময় দুই পক্ষের মধ্যে কিছু সময় ধরে তর্ক বিতর্ক ও উত্তপ্ত বাক্য বিনিময় চলতে থাকে। ঘটনাটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে এবং ব্যাপক আলোচনার সৃষ্টি হয়।